সুইগি থেকে কি অর্ডার করি? এই তো মাটন বিরিয়ানি দিয়ে দিই 10 প্যাকেট। এ বাবা, এই তো টাকা চাইছে, সিওডি করে দিই। কেন সিওডি করলে কি টাকা লাগে না? আরে লাগবে না, ও আমি অনেক রকম কায়দা জানি। কায়দা না শয়তানি বুদ্ধি। আমি এখন বেরোচ্ছি, কতগুলো জিনিস কেনার আছে, গ্রসারি টসারি সব কিনবো। এখন বাড়ি থাকবো না, এখন যা পারে করুক, একটা টাকাও আমি দিয়ে যাব না। কখন আসবে বিরিয়ানি দিতে? আমার খিদে পেয়ে গেল। দূর, লাঠিটা রেডি রাখি, বিরিয়ানি যেই দিতে আসবে অমনি আমি ওর মাথায় লাঠির বাড়ি মারবো, ও অজ্ঞান হয়ে যাবে আর আমি বিরিয়ানির প্যাকেটগুলো ঝেপে দেবো।
1 hour later.
দিদুনের বাড়ি যাই, কতদিন দিদুনকে দেখি না। ওই তো দিদুন, দিদুনের সাথে একটু মজা করি। Excuse me madam. এই তো লাঠির বাড়ি মেরে দিয়েছি, অজ্ঞান হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা ঝেপে দিই। এ কি, বিরিয়ানি কই? আরে বিরিয়ানির প্যাকেটগুলো কোথায় গেল? এটা কে? এ রাম, এটা তো সেই বাঁদর বাচ্চাটা। এ এখানে কি করছে? এই চুটকি, ওট ওট, এখানে ঘুমোলি নাকি তুই সারা রাত? তোর মা তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিল বল। বিরিয়ানি পার্সেল আছে। একটু দাঁড়াও, লাঠিটা কোথায় রাখলাম আমি? এই বাচ্চাটা এখানে মরে পড়ে আছে। এই বুড়িটা তাহলে এই বাচ্চাটাকে খুন করে দিয়েছে। খুন খুন, তোর বাবা খুন খুন। ও এখানে রাত্রির থেকে শুয়ে আছে বিছানা করে। ওই তো হাতে লাঠি, এই লাঠিটা দিয়েই নিশ্চয়ই এই বাচ্চাটাকে খুন করেছে। আমাকেও খুন করে দেবে, দিয়ে বিরিয়ানিটা নিয়ে নেবে। না না, আমি পালাই পালাই। আরে দূর, পালিয়ে গেল, বিরিয়ানি দিল না। এই চুটকিটা শালা আমার জীবনটা অভিশপ্ত করে দিয়েছে। চল তোকে ঘরে নিয়ে যাই, তোর মা তো আবার এক্ষুনি খুঁজতে আসবে। চল চল। এই চুটকি, আরে ওট ওট, সারা রাত তো রাস্তায় ঘুমোলি, এখন আমার বিছানায় এসে ভালোই ঘুমোচ্ছিস। এর জন্য আমার বিরিয়ানিটাও খাওয়া হলো না। জল খেয়ে শুয়ে পড়ি, ভালো লাগছে না।
20 minutes later.
চুটকি কি সত্যি ঘুমিয়ে গেল নাকি? এতবার ডাকলাম তাও তো সাড়া দিল না। কিন্তু চুটকি এভাবে শুয়ে রয়েছেই বা কেন? তাহলে কি চুটকি সত্যি খুন হয়ে গেল নাকি? এ বাবা, তাহলে তো ও এতক্ষণে মরে ভূত হয়ে গেছে। তার মানে আমি ভূতের পাশে শুয়ে রয়েছি। কে রে হাসে? উফ, যাই হেগে আসি একটু। ও দিদুন, কি করছো? পাত দিচ্ছ? এই তুই এখানে ঢুকলি কি করে? আরে আমি তো দরজা বন্ধ করে হাঁটতে বসলাম। এ বাবা, চুটকি মরে ভূত হয়ে গেছে। চুটকিকে কে খুন করে আমার ঘরের সামনে রেখে দিয়ে গেল? কি গন্ধ। চুটকি মরে গিয়েও আবার পাত দিচ্ছে। এই পাদের বিষাক্ত গন্ধ দিয়ে আমার ওপরে প্রতিশোধ নিচ্ছে। না, চুটকির লাশটা এখান থেকে সরাতে হবে। বৌমাকে ফোন করি। চর মারলি শালা ভূত। দাঁড়া, তোর মাকে ফোন করছি, তোর মা এসে তোকে নিয়ে যাবে। তোর মা আসবে, আমরা দুজন মিলে তোকে পুঁতে দেবো। কি, আমার মাকে ফোন করবে? দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা। আমার মাকে ফোন করবে, আমাকে পুঁতে দেবে তুমি? চলো আজকে তোমায় পুঁতবো। কোন ভূতের পাল্লায় পড়লাম আমি? বুড়ি দিদুন, তুমি আমাকে খুন করেছো। ভাগ শালা। আমি তাহলে তখন যে লাঠির বাড়িটা মারলাম, ওটা তাহলে চুটকির মাথায় পড়েছিল। চুটকি লাঠির বাড়ি খেয়ে মরে গেছে। টুকি দিদুন। এই ভূত, বেরো আমার ঘর থেকে, বেরো। হ্যালো দিদুন, চলো দিদুন, আজ তোমাকে ভূত বানাবো। ভাগ, আমি এখন মরবো না। পৃথিবীতে এখনো অনেক খাসি আছে, সেগুলোকে তো আমাকে খেয়ে শেষ করতে হবে। তুমি ছাগল হয়ে জন্মাবে পরের জন্মে। তোর মুন্ডু, বেরো ঘর থেকে আমার। দিদুন, আজকে তোমাকে ভূতেদের দেশে নিয়ে যাব, চলো। না, আমি যাব না। তে তো তোমাকে হবে। না, আমি যাব না। আসো আসো। আমি কোথায়?